দর্শকের সেই আওয়াজটা শুনতে চায় দর্শক।
আরাফাত রহমান স্মৃতির আন্তজেলা ফুটবল টুর্নামেন্টে আমাদেরকে উপহার দিয়েছেন নজিপুরের কৃতি সন্তান একজন বিশিষ্ট ব্যবসায়ী রফিকুল ইসলাম লিটন। লিটন ভাই আমাদেরকে এই দুটি বল উপহার দিয়েছেন। আমরা আরাফাত রহমান স্মৃতি এই টুর্নামেন্টের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই টুর্নামেন্টের ম্যাচ সম্পর্কে কথা বলবো। এই টুর্নামেন্টের একজন পরিশ্রমী
প্রধান অতিথি এবং এই খেলা পরিচালনার প্রধান সামনে পাবেন পলি ম্যাডাম এবং শামসুজ্জোহা খান জোহা ভাই নেই, কিন্তু আমরা আছি।
রক্ষণভাগ থেকে বাধা বল পেয়েছে প্রদীপ জয়পুরহাট। মধ্যমাঠ থেকে অবস্থায় বগুড়া দল বল পেয়েছেন তামিম তামিম বল থেকে ব্যাকপাস গোলরক্ষক যথারীতি মজনু বাড়িয়েছেন লম্বা করে মধ্যে মাঠে বল পেয়েছেন প্রদীপ। জাতীয় দলের পক্ষে পজিশনে জয়পুরহাট দলের আমার পক্ষে আজকে এমটিসি ফুটবল একাদশ বগুড়ার পক্ষে জয়পুরহাটের সাথে যুক্ত রয়েছে, বিশেষ করে টিম ম্যানেজমেন্ট রেলেন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ক্রীড়া সফর সঙ্গে যারা সকলের প্রতি শুভকামনা। তোমার থেকে যিনি গোল করেছেন একটু হাতটা উঁচু করে দেখা দেবেন। গোলদাতা 10 নম্বর জার্সি দলের পক্ষে যথাযথ গোল করেছেন অবস্থায় যথারীতি 1-0 গোলের ব্যবধানে জয়পুরহাটের বিরুদ্ধে এগিয়ে গেলেন বগুড়া। আর একটা সুযোগ বগুড়া আক্রমণ রক্ষে নাই রুম্মন। সেই
কে দিলে শোনো, কে দিলে পরে দিও।
কিন্তু প্রান্ত বদল করে নিয়েছেন, উৎসব করছিলেন মিউজিকের সঙ্গে সঙ্গে নিজেকে তালে তালে দর্শককে দর্শক উপভোগ করতে খেলার যখন গোলটিকে শোধ করলেন জয়পুরহাট। চলমান খেলার সেকেন্ড রাউন্ডে ম্যাচ আসার অর্থাৎ সেমিফাইনাল আসার আগে লাস্ট ম্যাচ ফার্স্ট রাউন্ডে জয়পুরহাট দেশি বিদেশি তারকা খেলোয়াড়দের লড়াই। বর্তমান দলের প্রতিপক্ষ বগুড়া দূরপাল্লার শট ছিল, সামান্য কারণে ক্রসবার বা পোস্টকে ফাঁকি দিয়ে বলতে গোল অতিক্রান্ত সীমানার বাহিরে। 1-1 সমতার মধ্যে দিয়ে চলমান খেলার সেকেন্ড হাফ। কোন দল জিতবে, কোন দল যাবে সেমিফাইনালের মঞ্চে, টানটান উত্তেজনার মধ্যে দিয়ে চলমান আজকের এই খেলা। দেখা যাক কি হতে চলেছে। গোলরক্ষকের ক্ষেত্রে মজনু জয়পুরহাট দলের পক্ষে তাদের অনুকূলে শট হবে।
পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আসবেন। আজকে আমাদের টাঙ্গাইল থেকে এই যে জয়পুরহাট মুখোমুখি হিসাবে যে ভাই এসেছে মজনু ভাই, মজনু ভাই আজকে এই খেলার ম্যান অফ the match, যাকে হোলসেল পক্ষ থেকে মার্কেটিং অফিসার
করার জন্য এত সুষ্ঠুভাবে সুন্দরভাবে এবং কি দর্শক অনেক অনুপ্রাণিত করে এই এলাকায় আমি এর আগেও দেখেছি, বাট আজকে দর্শকের ভালোবাসায় আসলেও খুবই ভালো লাগছে। ধন্যবাদ।